কামরুল হাসান শহীদিন, স্থানীয়ভাবে সরল কথক শহীদিন নামে পরিচিত। তিনি শিখো টেকনোলজি বাংলাদেশ লিমিটেড নামে পরিচিত একটি অ্যাডটেক প্ল্যাটফর্মে শিক্ষক হিসেবে কাজ করেন। ইউটিউব চ্যানেল সরল কথক শহীদিন শাহেদিন, ব্যবহারকারীর নাম অ্যাট সরল কথক, ফেব্রুয়ারি দুই হাজার উনিশ থেকে সক্রিয়। বার চার্ট পরিসংখ্যান এবং কার্যকলাপ সাবস্ক্রাইবার প্রায় তিনশো ষাট মাইনাস তিনশো সত্তর হাজার। মোট দর্শক ছাব্বিশ মিলিয়নেরও বেশি ভিউ। ভিডিওর সংখ্যা প্রায় তিনশো চল্লিশ মাইনাস তিনশো পঞ্চাশ। ব্যস্ততা হাইপডিটরের মতে তার গ্রাহক বৃদ্ধি এবং লাইক মন্তব্য অনুপাত ভালো, যা তার দর্শকদের কাছ থেকে ভালো সাড়া পাওয়ার ইঙ্গিত দেয়। আর্থিক আয় মাসিক ইউটিউব আয় আনুমানিক পাঁচ হাজার ডলার মাইনাস ছয় হাজার বা প্রতি বছর প্রায় ষাট ডলার মাইনাস আশি হাজার। মুভি ক্যামেরা বিষয়বস্তু তিনি নিয়মিতভাবে বর্তমান বিশ্ব রাজনীতি, বৈধ ঐতিহাসিক বিশ্লেষণ, অর্থনৈতিক প্রবণতা, উন্নয়ন প্রকল্প প্রতিবেদন এই বিষয়গুলি সহজ এবং সরল ভাষায় ব্যাখ্যা করেন। উদাহরণস্বরূপ, ইরান বনাম ইসরায়েল সংঘাত এর মতো বর্তমান জটিল বিষয়গুলির উপর ভিডিও। তিনি বাংলাদেশের রাজনীতি, শিক্ষা ব্যবস্থা বা অর্থনীতি সম্পর্কেও গভীরভাবে আলোচনা করেন। গ্লোবে মেরিডিয়ান অন্যান্য প্ল্যাটফর্ম ফেসবুক গ্রুপ প্রায় একুশ হাজার সদস্যের একটি কমিউনিটি গ্রুপ পরিচালনা করে। টিকটক অ্যাট শাহেরিন পঞ্চাশ নামে প্রায় চার হাজার ছয়শো ফলোয়ার, যেখানে তিনি সংক্ষেপে একই বিষয়ে সহজ ভিডিও শেয়ার করেন। সংক্ষেপে, সরল কথক সাহিদিন একজন তথ্যভিত্তিক শিক্ষামূলক উপস্থাপক, যিনি শিক্ষিত এবং সাধারণ দর্শকদের জন্য জটিল বিষয়গুলি সহজ উপায়ে উপস্থাপন করে জনপ্রিয়তা অর্জন করেছেন।